Birbhum portal.
আপনারা রাখুন এই ফুল, আমি আমি সবাইকে দিলাম এই ফুলটা।
দেউচা পাঁচামির দুশো ছাব্বিশ একর এলাকায় প্রথম ফেজের কয়লা ব্লকের কাজ শুরু হয়েছে। খাদান লাগোয়া এলাকায় ইচ্ছুক জমিদাতাদের জমির কাগজপত্র সহ সমস্ত ক্ষতিপূরণ দেওয়ার কাজ চলছে জোর কদমে। সোমবার একশো তেতাল্লিশ জন মানুষের কাগজপত্র ঠিকঠাক করে তাদের হাতে পৌঁছে দেওয়া হলো। তাই ইচ্ছুক জমিদাতাদের কোনো সমস্যা না হয় তার দিকে নজরদারি চালাচ্ছে বীরভূম জেলা প্রশাসন, জানালেন বীরভূম জেলা শাসক বিধান রায়। অন্যদিকে চাঁদা মৌজা এলাকায় খনন কার্য চলছে পুরোদমে। এখনো পর্যন্ত পাথরের সন্ধান মেলেনি, তবে প্রশাসনের দাবি খুব তাড়াতাড়ি পাথরের সন্ধান মিলবে, পরবর্তীতে মিলবে কয়লা।
সবই তো দেখছি আব্দুল সাদম, নিতাই ডোম, আলীনগর।
সুবোধ ডোম,
হ্যাঁ বলো, ক্যাম্পে আছে, দেখে নিয়ে আমাকে রিপোর্ট বলো।
স্বপন।
বাবা মারা গেছে কতদিন আগে? তো আলাদা, একটা হচ্ছে আপনার একটা আটচল্লিশশো চুয়াল্লিশ, একটা আটচল্লিশশো।
সাত্তার শেখ।
আমরা তো প্রথম দিন থেকে এখানে আমরা ক্যাম্প করে, অর্থাৎ আমাদের যে প্রস্তাবিত কয়লা ব্লক, বিশেষ করে আমাদের যেটা ফার্স্ট ফেজ তিনশো ছাব্বিশ একরের, তার যে যে গ্রাম নিয়ে বা যে যে পাড়া নিয়ে সেটা আছে এবং সংশ্লিষ্ট যে পাড়াগুলি আছে তার প্রত্যেকটি জায়গায় আমরা জমি সংক্রান্ত যদি কারোর কোনো অসুবিধা থাকে সেই নিয়ে বিশেষ ক্যাম্প আমাদের ছ তারিখ থেকে পাঁচ তারিখ থেকে শুরু হয়েছিল। তো আমাদের ক্যাম্পে একবার আমরা কেন্দ্রীয়ভাবে মোহাম্মদ বাজারে আমাদের টুরকু হাঁসদা যে শতবার্ষিকী হল আছে সেখানে করেছিলাম। আর এখন আমরা ওই প্রত্যেকটি ক্যাম্প যেখানে যেখানে বসেছিল সেই ক্যাম্পে গিয়ে আমরা দিচ্ছি। আজকে আমরা একশো তেতাল্লিশখানা এরকম আমাদের জমি সংক্রান্ত যেটা কাগজ, সেটা পর্চা হতে পারে, সেটা রেকর্ড সংশোধন হতে পারে বা কারেকশান হতে পারে অন্য কোনো কাগজে বা ইত্যাদি, এই বিভিন্ন বিষয়ে যে জমি সংক্রান্ত আমাদের সমস্যা ছিল সেইগুলো আবার রিড্রেসড হয়ে তার প্রতিকার করে যে নতুন যে কাগজ সেই নতুন কাগজ আমরা প্রত্যেকটা জমিদাতার কাছে তুলে দিলাম।
এবং আজকে হ্যাঁ, তিন দিনের মাথায় রেকর্ডও হয়ে যায়, আমি সেটা অনলাইনে দেখতে পাই। এবং আজকে আমাকে বলা হয় যে তোমাদের পর্চাগুলো দেওয়া হবে। কোথায় আমি ডিএম সাহেবের কাছ থেকে পর্চা নিলাম, খুব খুশি হলাম এত সহজ পদ্ধতিতে সহজভাবে কাগজটা পাওয়ার জন্য। Thank you.
বীরভূম প্রশাসন।
দেউচা পাঁচামি দেউচা পাঁচামি প্রকল্পে তো আপনাদের জমি রয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
আপনারা তো শিল্পের পক্ষে।
হ্যাঁ, অবশ্যই পক্ষে স্যার, একশো শতাংশ পক্ষে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই শিল্প হোক, মানুষের উন্নতি হোক। কারণ আমাদের আচার্য প্রফুল্লচন্দ্র বলেছিলেন যে ভারতের শিল্পের অনুপাত তিন is to one হওয়া উচিত, সেই জন্য শিল্প হল তো ভালো।